আপনি অবাক হয়ে যাবেন, যেটা আমি নিজের চোখে দেখেছি। আমাকে বলেছে একজন ব্যক্তি, যিনি নিজের মুখে বলেছেন, আমার সুবহানাল্লাহ, যে কথাটা বলতে আসলে আমি মনে করতেছি এই কথাটা বলার যোগ্য আমি না। একজন মানুষ কতটা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করলে, একজন মানুষের আমল কতটা মজবুত হলে, যিনি নিজের মুখে বলতে পারে, বাবা দেখো, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, সন্তান সন্ততি, যা কিছু আছে সব কিছু বিসর্জন, আমি শুধু অপেক্ষায় অধীর হয়ে আছি যে কখন রব্বুল আলামিন আমার কাছে মালাকুল মউত পাঠাবে, কখন আমার কাছে মালাকুল মউত পাঠাবে, আর আমি রবের সঙ্গে দেখা করার জন্য অধীর অপেক্ষা হয়ে বসে আছি, কখন মালাকুল মউত আমার কাছে আসবে। ভিডিওটা স্টপ করে 1 মিনিট চোখ বন্ধ করে ভাবুন তো, বর্তমানে আমরা মানুষের কাছে দোয়া চাই, আমরা নিজেরা দোয়া করি, নামাজের পরে তাহাজ্জুদের পরে মানুষকে দেখলে বলি আমার হায়াত দারাজের জন্য একটু দোয়া করিয়েন, আমার হায়াতের জন্য একটু দোয়া করিয়েন। যে সময় মানুষ হায়াতের জন্য আল্লাহর কাছে দোয়া করে, সেই সময়ে একজন মানুষ বলতেছেন আমার হায়াতের জন্য তুমি দোয়া করবে না, আমি দোয়া করি যে আল্লাহ যেন তাড়াতাড়ি আমার কাছে মালাকুল মউত পাঠিয়ে দেয়। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি 10টা মানুষ থেকে জিজ্ঞাসা করবেন আপনি মৃত্যুর জন্য এখন পারফেক্ট প্রস্তুত কিনা। আপনি এই কথাটি আপনার যারা পরিচিত আছে, যারা মানুষ আছে, যাদেরকে আপনারা চিনেন, তাদের থেকে 10টা মানুষ থেকে কিংবা 5টা মানুষ থেকে আপনি জিজ্ঞাসা করবেন আপনি মৃত্যুর জন্য এখন প্রস্তুত কিনা, পাবেন না। যে বর্তমানে কেউ বলতে পারবে আমি মৃত্যুর জন্য বর্তমান অপেক্ষা করতেছি, মৃত্যুর জন্য আমি প্রস্তুত, কেউ বলতে পারবে না। সংখ্যা একেবারে খুবই কম। তার মধ্যে যদি একজন মানুষ বলে আমি মৃত্যুর জন্য অধীর অপেক্ষা হয়ে বসে আছি, কখন মালাকুল মউত আমার রূহটা কবজ করবে, কতটা আল্লাহর কাছে গেলে, কতটা কবুলিয়ত হলে, কতটা শিওর হলে একজন মানুষের মুখ থেকে, একজন মানুষের মোনাজাতে এমন দোয়া আসে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে করিমের মধ্যে বলতেছেন, আল মাউতু তুহফাতুল মুমিনিন, কারণ মৃত্যুটা হচ্ছে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য হাদিয়া। মৃত্যু হলো মুমিনদের জন্য একেবারেই সবচেয়ে বড় একটা নিয়ামত, যেটা একেবারে বলতে গেলে।
একটা তোহফা, একটা মানুষকে যখন আপনি একটা গিফট করবেন, হাদিয়া দিবেন, ওই গিফটটা পাওয়ার পর যত বেশি খুশি হবে, তার চাইতে হাজার গুণ বেশি খুশি হবে ওই ব্যক্তি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে করিমের মধ্যে বলতেছেন, যখন একজন মালাকুল মউত ইমানদারের রূহ কবজ করবে, তখন সেটা রূহ কবজ হবে না, বরঞ্চ এই রূহ কবজটা ওই ইমানদারের কাছে, ওই মুসলমানের কাছে একটা তোহফা, একটা হাদিয়া। কারণ ইমানদাররা চায় এই পৃথিবীটা ছেড়ে আল্লাহর কাছে চলে যেতে। কারণ যে পৃথিবীর মধ্যে প্রতিনিয়ত চলতেছে ধোঁকা, যে পৃথিবীর মধ্যে প্রতিনিয়ত চলতেছে, যে সমাজের মধ্যে প্রতিনিয়ত চলতেছে গুনাহ, যে সমাজে প্রতিনিয়ত চলতেছে ডিপ্রেশন, যে সমাজের মধ্যে প্রতিনিয়ত আমাদেরকে ফেতনার মধ্যে ফেলে দিচ্ছে, সেই সময়ে ইমানদাররা তো এটাই চাইবে যে আমি এই দুনিয়ার মধ্যে, এই দুনিয়ার বিলাসিতার মধ্যে, এই ফেতনা ফাসাদের যুগে থাকার চেয়ে না থাকাটাই উত্তম বলে মনে করে আমি আমার রবের সঙ্গে দিদার করতে চাই, আমি আমার রবের সঙ্গে আলাপ করতে চাই, আমি আমার পেয়ারা হাবিবের সঙ্গে আমি দেখা করতে চাই, আমি আমার রবের কাছে চলে যেতে চাই। কারণ একজন ইমানদার এই দুনিয়াটাকে একেবারে তুচ্ছ বলে মনে করে। আপনি রায়ের দানা চিনেন? এই রায়ের দানার মতো এই পৃথিবীটা, এই পৃথিবীর মধ্যে আমার আপনার কত কিছু চাওয়া, কত কিছু পাওয়া, চাওয়ার কোনো শেষ নাই, পাওয়ার কোনো শেষ নেই। পাইছি, আরও চাইতে হবে, পেয়েছি, আরও লাগবে, এটা হয় নাই, হতেই হবে আমাদের চাওয়া। কিন্তু এই ছোট্ট পৃথিবীতে, ছোট্ট জীবনে আমাদের চাওয়া পাওয়া, কখনো কি মোনাজাতে নামাজের পরে, কখনো কি মোনাজাতে আল্লাহর দরবারে এই দোয়াটি কখনো করেছেন? হ্যাঁ, আপনি করেছেন। আপনার হায়াতটা যেন দিন দিন যেন আরও বেড়ে যায়, আপনার রিজিক যেন দিন দিন আরও বেড়ে যায়, আপনার টাকা পয়সা, ধন দৌলত, সন্তান যা আছে সব কিছু যেন দ্বিগুণ হয়ে যায়, এটার জন্য সবসময় দোয়া করেছেন। কিন্তু একজন ইমানদারের দোয়া কীরকম জানেন? তারা মোনাজাতে ধন দৌলতের জন্য, টাকার জন্য, পয়সার জন্য, গাড়ি বাড়ি কিচ্ছুর জন্য ওরা দোয়া করে না। ইমানদারদের দোয়ায় সবসময় একটি জিনিস থাকে, সেটা কি জানেন? তারা ইমানের সাথে মৃত্যু চায়, তারা ইমান নিয়ে আল্লাহর কাঠগড়ে দাঁড়াতে চায়, তারা ইমান নিয়ে রসুলের সাথে দিদার করতে চায়।
তাদের মোনাজাতে একটি দোয়াই থাকে, প্রত্যেক মুসলমান যেন ইমানের সাথে যেন মৃত্যু হয়। আমিও তো একজন মুসলিম, আপনিও তো একজন মুসলিম, আপনিও তো একজন ইমানদার, আপনিও তো একজন রহমানের বান্দা। অনেক যুবকরা অকালীন মৃত্যু হয়। পৃথিবীতে অকালীন বলতে কোনো শব্দই নেই, মৃত্যুর কাছে অকালীন বলতে কোনো শব্দই নেই। কারণ মৃত্যু তরুণ চিনে না, মৃত্যু যুবক চিনে না, মৃত্যু ছোট চিনে না। রবের হুকুম যখন পড়ে যাবে তখন সেই কি বৃদ্ধ ছিল, সেই কি যুবক, সেই কি তরুণ, সেই কি শিশু, এটা কোনোদিন দেখবে না। মাঝে মাঝে আল্লাহ এমন কিছু ঘটান যেটা ওই ঘটনার মাধ্যমে আমরা যেন শিক্ষা অর্জন করতে পারি। কেন আপনি কি জানেন না, বাইক অ্যাক্সিডেন্ট করে টকবকে যুবক, মগজ চলে গেছে 40 হাত দূরে, তার শরীর চলে গিয়েছে 20 হাত দূরে, তার বাইক চলে গিয়েছে মধ্যস্তরে। 2 মিনিটের জীবন 1 মিনিটে শেষ। কিসে আপনাকে দুনিয়ার লালসায়, কিসে আপনাকে এত দুনিয়ার মায়ায় ওই রবের রাস্তা থেকে ফিরিয়ে নিচ্ছে?